হ্যালো শিক্ষক নিবন্ধনে আবেদনকারী ভাই বোনেরা, যারা আপনারা স্কুল পর্যায়ে টুয়ে আপনারা আবেদন করেছিলেন এবং আপনারা প্রিলিতে টিকে রিটেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের কিন্তু আপনারা জানেন যে আপনাদের সিলেবাসে সমাস রয়েছে এবং সমাস থেকে প্রায় প্রতি বছর কিন্তু প্রশ্ন এসে থাকে। তো আপনারা জানেন যে সমাসের প্রশ্ন বেশিরভাগ যেভাবে আসে সেটি হচ্ছে যে আপনাদের সমাসবদ্ধ পদ দেয়া থাকে, তো সেই সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য নির্ণয় করতে বলে এবং সেটি কোন সমাস সেটি নির্ণয় করতে বলে। তো এখান থেকে আমি আপনাদের এই সমাসগুলো থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো কোন সমাসগুলো কোন সমাসবদ্ধ পদগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে আমি এই আপনাদের দিগদর্শন বই থেকে দেখাবো, আজকে আপনাদেরকে দাগিয়ে দিব ইম্পর্টেন্টগুলো। তো ইনশাআল্লাহ আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন বলে আমি আশা রাখছি। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে প্রথমে দেখাই যে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে এখানে কিন্তু তারা উদাহরণ দিয়েছে, প্রথমে আলোচনা করেছে দ্বন্দ্ব সমাস সম্পর্কে, এরপর তারা কিন্তু এখানে দ্বন্দ্ব সমাসের উদাহরণ দিয়েছে। তো এখানে 23টি উদাহরণ তারা দিয়েছে, সেই 23টি থেকে আমি আপনাদেরকে 10টি দাগিয়ে দিচ্ছি, গুরুত্বপূর্ণ 10টি দেখে নিন যে কোনগুলো গুরুত্বপূর্ণ। আমি দেখুন প্রথমে আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আয় ব্যয়, তারপর আপনার মাতা পিতা, আমরা তোমরা, মাছ মাংস, ভালো মন্দ, নদী নালা, এপাশে দেখুন মাছ ভাত এবং তেলে বেগুনে ও ভাই বোন। এই দ্বন্দ্ব সমাস থেকে এই কয়েকটা, এই 10টি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপরে চলুন আমরা কর্মধারয় সমাস থেকে গুরুত্বপূর্ণ সমাসবদ্ধ পদগুলো দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে কর্মধারয় সমাসে আপনার সমাসের মধ্যে 87টি দ্বারা দিয়েছে এখানে, তো আমি আপনাদেরকে 38টি দাগিয়ে দিয়েছি। তো সেখানের মধ্যে প্রথম হচ্ছে পরমেশ্বর, এরপর হচ্ছে নবপল্লব, জনৈক, লাট সাহেব, রাজর্ষি, বটবৃক্ষ, কাঁচা মিঠা, তারপর দেখবেন যে ফুলকুমারী, চাঁদমুখ, ফুলকুমারী, চাঁদমুখ, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এসেছিল। তারপর অধর পল্লব, করপল্লব, পুরুষ সিংহ, অরুণ রাঙা, বিড়াল তপস্বী, বক ধার্মিক, এটাও এসেছিল। গজমূর্খ, গণ্ডমূর্খ, কুসুম কোমল, তুষার ধবল এবং শশব্যস্ত। এই যে দেখুন তুষার ধবল, শশব্যস্ত। তো এই আপনার হচ্ছে কর্মধারা সমাস থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এসে থাকে, তো এগুলো পড়বেন। তো এই পাশে আরো কিছু আছে আমি দেখা দিচ্ছি কর্মধারা সমাসের, সেটি হচ্ছে যে নীলাকাশ, তারপর হচ্ছে আপনার দেখুন কালসাপ, নীলাকাশ, তারপর কালসাপ, তারপর হচ্ছে পণ্ডিত মূর্খ, তারপর দেখুন হচ্ছে মহারাজ্ঞী, তারপর হচ্ছে মহারাজা, তারপর খাসমহল, নীলোৎপল, নীলপদ্ম, নীলকণ্ঠ, লাল শালু, দেখুন লাল শালু এবং হচ্ছে বীর পুরুষ। এরপরে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের গোবর গণেশ, এবং হচ্ছে জীবন বীমা, মোমবাতি, তারপর সিংহাসন, আয়কর, বিষাদ সিন্ধু এবং হচ্ছে শোকানল। তো কর্মধারয় সমাস থেকে আপনারা এই 38টা পড়লেই ইনশাআল্লাহ যদি কর্মধারয় সমাস থেকে ব্যাস বাক্য নির্ণয় করতে বলে তো আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন বলে আশা রাখছি। তো চলুন এরপর আমরা দ্বিতীয় তৎপুরুষ সমাস দেখে নেই। দ্বিতীয় তৎপুরুষ সমাস কিন্তু আমরা জানি যে তৎপুরুষ সমাস থেকে এসে থাকে, অনেক গুরুত্বপূর্ণ তৎপুরুষ সমাসটি, কিন্তু তৎপুরুষ সমাস তো অনেক প্রকার। তো সেখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদেরকে দাগিয়ে দিয়েছি। দেখুন যে দ্বিতীয় তৎপুরুষ সমাস থেকে যেই আপনার সমাসবদ্ধ পদগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আপনার হচ্ছে বিপদাপন্ন, বয়প্রাপ্ত, ব্যক্তিগত, বই পড়া, তারপর হচ্ছে রথ দেখা এবং কাপড় কাচা। আপনার এই কয়েকটা গুরুত্বপূর্ণ দ্বিতীয় তৎপুরুষ সমাস থেকে। এবং এর পাশাপাশি দ্বিতীয় তৎপুরুষ সমাসের এই পিছনে আরো তিনটা রয়েছে, সেটি হচ্ছে ভারপ্রাপ্ত, শোকাতীত এবং হাত দেখা। এই কয়েকটা আপনারা কিন্তু সুন্দরভাবে পড়ে নেবেন। এরপরে দেখুন তৃতীয় তৎপুরুষ সমাস। তৃতীয় তৎপুরুষ সমাসে বন্ধুরা যেটি আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ রেখেছি সেটি হচ্ছে ছায়া শীতল, কণ্টকাকীর্ণ, মেঘাচ্ছন্ন, মুখ মধুমাখা, তারপর হচ্ছে মাতৃহীন, পিতৃহীন, এরপর হচ্ছে বাগদত্তা, ঢেকি ছাটা, ঢেকি ছাটাটা এসেছিল কয়েকবার জানেন, জনাকীর্ণ, শোকার্ত, পিতৃদত্ত। এই কয়েকটা আপনারা সুন্দরভাবে দেখে নেবেন খুব ভালোভাবে। চতুর্থী তৎপুরুষ সমাস আপনাদের পড়ার দরকার নেই। এপাশে দেখুন যে পঞ্চমী তৎপুরুষ সমাস। পঞ্চমী তৎপুরুষ সমাস থেকে বন্ধুরা আপনারা পড়বেন হচ্ছে জন্মান্ধ, জন্মান্ধের ব্যাসবাক্য এবং এটি কোন সমাস, এটি এইভাবে আসতে পারে। তো জন্মান্ধ, মেঘমুক্ত, প্রাণপ্রিয়, রোগমুক্ত, এরপর হচ্ছে বিলাত ফেরত এবং দুগ্ধজাত। এই কয়েকটা আপনারা এখান থেকে পড়ে নেবেন। ষষ্ঠী তৎপুরুষ সমাসে বন্ধুরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে রাজপথ, এটি কিন্তু এসেছিল দেখুন রাজপথ, তারপর হচ্ছে রাজহংস, পিতৃসম, গণতন্ত্র, তারপর হচ্ছে দূতাবাস, এরপর হচ্ছে পিতৃতুল্য, বনস্পতি, বনস্পতিটা এসেছিল একবার, তো বনস্পতিটা খুব গুরুত্বপূর্ণ। এরপর সপ্তমী তৎপুরুষ সমাস থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে সংখ্যা লঘিষ্ঠ, সংখ্যাগুরু, গাছ পাকা, পূর্বশ্রুতি এবং হচ্ছে নরাধম। আর এই পাশে দেখুন মাতৃভক্তি এবং হচ্ছে মনমরা, এই কয়েকটা কিন্তু আপনাদের এই সপ্তমী তৎপুরুষ সমাস থেকে গুরুত্বপূর্ণ। বন্ধুরা এরপরে আমি আপনাদেরকে অলুক তৎপুরুষ সমাস দেখাচ্ছি। এখানে 7টা দেওয়া আছে, 7টার মধ্যে আমি 5টাই গুরুত্বপূর্ণ রেখেছি এখানে। তো এই কয়েকটা যদি আসে অলুক তৎপুরুষ সমাস থেকে, তো এই কয়েকটার মধ্যে একটা চলে আসবে। দেখুন যে কলুর বলদ, তেলে বেগুনে, গায়ে হলুদ, হাতের পাশ এবং হচ্ছে ঘিয়ে ভাজা, এই পাঁচটা অবশ্যই আপনার ভালোভাবে দেখবেন। তো বন্ধুরা এরপর হচ্ছে আপনার হচ্ছে নয় তৎপুরুষ সমাজের, নয় তৎপুরুষ সমাজের মধ্যে 25টা দ্বারা ওখানে উদাহরণ মানে দিয়েছে। তো 25টার মধ্যে আমি আপনাদেরকে 13টি হাইলাইটস করেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমটি হচ্ছে আপনার নামঞ্জুর, দ্বিতীয়টি হচ্ছে অনাসক্ত, এরপরে অনুচিত, অনেক, অনাচার, অনিষ্ট, নিখুঁত। এরপরে দেখুন বন্ধুরা নারাজ, অকেজো, অজানা, অনাবৃষ্টি, অমানুষ এবং অসৎ। এই নয় তৎপুরুষ সমাস থেকে আমি যে কটা দিলাম এ কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখবেন বন্ধুরা। এবং এরপরে দেখুন উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস থেকে বন্ধুরা আপনাদের জন্য যেইগুলো গুরুত্বপূর্ণ, তো আমি দেখুন দেখাচ্ছি জলচর, তারপর হচ্ছে কুম্ভকর, পকেটমার, গৃহস্থ এবং প্রভাকর। গৃহস্থ এবং এই যে প্রভাকর, এই কয়েকটা আপনাদের জন্য কিন্তু এই উপপদ তৎপুরুষ সমাস থেকে গুরুত্বপূর্ণ। এরপর বন্ধুরা দেখুন বহুব্রীহি সমাস, যেটি থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন কিন্তু সমাস থেকে প্রশ্ন আসলে, ব্যাসবাক্য আসলে আপনাদের বহুব্রীহি সমাস থেকে একটা আসবেই। তো বন্ধুরা এই বহুব্রীহি সমাসের আপনাদের এখানে কিন্তু এই উদাহরণ মানে দিয়েছে তারা 46টি। তো এখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা প্রথমেই সশস্ত্র, তো এরপরে দেখুন যে রক্তা মানে যে রক্তারক্তি, হাতাহাতি, কোলাকুলি, কানাকানি, কেশাকেশি, চুলোচুলি, এগুলো হচ্ছে কিন্তু আপনার ব্যতিহার বহুব্রীহি সমাস। তো আমি এগুলো দেখুন একবারে এখানে আপনাদের ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এই ব্যতিহার বহুব্রীহি সমাস অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি 3 দিয়েছি, যদি এই আপনার বহুব্রীহি সমাস থেকে প্রশ্ন আসে তো আমি মনে করি যে 80% যে ব্যতিহার বহুব্রীহি থেকে একটা আসবেই। তো বন্ধুরা এই যে রক্তারক্তি, হাতাহাতি, কানাকানি, চুলোচুলি, এগুলো কিন্তু ব্যতিহার বহুব্রীহি আপনারা করে নেবেন। এই যে এই পেশো আছে দেখুন, এই যে লাঠালাঠি, এই যে গালাগালি, গলাগলি, এগুলো ব্যতিহার বহুব্রীহি সমাস। তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন এই বহুব্রীহি সমাস থেকে, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখুন বন্ধুরা ঘরমুখ, বেতার, নদীমাতৃক, এটা আসছিল কিন্তু নদীমাতৃক ইম্পর্টেন্ট। তারপরে দেখুন যে বিপত্নিক, তারপর হচ্ছে উর্ণনাভ, সপরিবার, এটিও আসছিল, সপরিবার অনেক গুরুত্বপূর্ণ এই সপরিবার। এরপরে দেখুন বন্ধুরা সতীর্থ গুরুত্বপূর্ণ যেগুলো, সতীর্থ, এলোকেশী, মুগ্ধ নয়ন, তারপরে যেটা বললাম যে গলাগলি, লাঠালাঠি, গালাগালি, তারপর হচ্ছে বিনা পানি, এরপর হচ্ছে 80-20, 80-তে 20 যার, 80 মানে এখানে কিন্তু দাঁত, তো এগুলো আমি আলোচনা করতেছি না, আমি শুধু দাগায় দিচ্ছি আপনাদেরকে। 80-20 পড়বেন। এরপর হচ্ছে কদাকার, সগোত্র এবং হচ্ছে মানে পোড়া কপালে, এই যে এই পাশে দেখুন নিচে পোড়া কপালে। তো বন্ধুরা এই পাশে আরো আছে আপনাদের বহুব্রীহি সমাসের। তো বহুব্রীহি সমাসের এখানে যে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে বহুব্রীহি না, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তো বহুব্রীহি সমাস এই কয়েকটা পড়লে আপনাদের হয়ে যাবে। এবং এই পাশে অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসের বন্ধুরা এখানে তারা কিন্তু 42টা দিয়েছে। তো অব্যয়ীভাব সমাসের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে প্রথমে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ এটি পড়বেন। এরপরে যে অব্যয়ীভাব সমাজের এই উপ দিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবার আসার সম্ভাবনা। তো উপ দিয়ে যদি আসে যে উপবন, উপসাগর, উপনদী, উপভাষা, উপকথা, উপকাহিনী, উপদ্বীপ, উপ দিয়ে যেগুলো আসবে এগুলোর মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে কিন্তু উপ দিয়ে কিন্তু রয়েছে। আমি আপনাদের জন্য হাইলাইটস করেছি 3 স্টারে। তো এই উপ দিয়ে যেগুলো আছে আপনার হচ্ছে অব্যয়ীভাব সমাসের, এগুলো অবশ্যই ভালোভাবে পড়বেন, এগুলো ব্যাসবাক্য এবং পড়ে নেবেন ভালোভাবে আর কি, ব্যাসবাক্য এবং কোন সমাস এইভাবে আসতে পারে। তো প্রতিচ্ছবিটা ইম্পর্টেন্ট, পরোক্ষ প্রত্যক্ষটা ইম্পর্টেন্ট, এরপর নিরামিষ এটি আসছিল, এটা ইম্পর্টেন্ট কিন্তু, আপাদমস্তক ইম্পর্টেন্ট, আমূল ইম্পর্টেন্ট, এবং হচ্ছে আজন্ম হাভাত, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভাতের অভাব, গরমিল, মিলের অভাব ইম্পর্টেন্ট, যথারীতি, যথেচ্ছা, প্রতিদিন মানে দিন দিন, উপকণ্ঠ, এগুলো হচ্ছে আপনাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, এই যে আমি যে স্পেসিফিকভাবে মানে সমাস থেকে আপনাদের যেগুলো দেখালাম, এর বাদেও কিন্তু আপনাদের দেখবেন পিছনে, এই যে পিছনে দেখবেন দেয়া আছে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, মানে এখানে আপনার কিছু তারা প্র্যাকটিস দিয়েছে আপনাদের জন্য। তো এই প্র্যাকটিসগুলো এলোমেলোভাবে দেওয়া রয়েছে, তো আপনাদেরকে প্র্যাকটিসের জন্য তারা এই যে দেখুন এখানে দিয়ে রাখছে অনেক প্রশ্ন। তো এখান থেকে এই আমি যেগুলো আপনাদেরকে দেখালাম স্পেসিফিকভাবে, এছাড়াও যেগুলো গুরুত্বপূর্ণ এই পাশে কিছু রয়েছে, তো সেগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন এগুলো আমি দাগিয়ে দিয়েছি আপনাদেরকে যে 80-20, আমরা, উপকূল, উপদি আমি বললাম আপনাদেরকে যে কানাকানি, লাটালাটি, এগুলো সব কিন্তু আপনাদের যে আমি দাগিয়ে দিয়েছি। তো এছাড়া আপনাদের যেগুলো ইম্পর্টেন্ট আমি মনে করি সেগুলোর মধ্যে রয়েছে যে এই পাশে দেখুন খেচো, খেচরটা ওই পাশে নাই, তো এই জন্য আমি এখানে কিন্তু আপনাদেরকে জন্য রেখেছি, এখানে দাগাই দিলাম খেচরটা, খেচর এবং গ্রামান্তর। গ্রামান্তরের সম্পর্কে একটু বলি, গ্রামান্তরটা হচ্ছে নিত্য সমাস, এবং এই নিত্য সমাস হচ্ছে গ্রামান্তর রয়েছে, দেশান্তর রয়েছে, যুগান্তর রয়েছে, এখান থেকে কিন্তু চলে আসে নিত্য সমাস থেকে মাঝে মাঝে। তো সুতরাং এই গ্রামান্তর, দেশান্তর, যুগান্তর এগুলো আপনারা মনে রাখবেন, এই জন্য আমি এখানে আপনাদের একটু দেখালাম। এরপর দেখুন নিচে যে ছাপোষা, ছেলে ধরা, এটা ইম্পর্টেন্ট। এর পাশে যে ঢেকি ছাটা, আমি হয়তো দাগাইছি ওই পাশে ঢেকি ছাটা, তো এটা রিপিট হয়ে গেছে, কয়েকটা প্রশ্ন রিপিট হয়ে গেছে। তো বন্ধুরা এরপরে দেখুন যে তেপায়া, তেলে ভাজা, ত্রিফলা, ত্রিভুবন, অন্যায়, তারপর অপয়া, অনুগমন, তারপর দেখুন অনুগমনের পর আজীবন আয়কর, এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এরপরে দেখুন এই যে এইখানে দেখুন এই যে জন্মান্ধ, জন্মান্ধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই পাশে দেখুন বন্ধুরা এই আপনার হচ্ছে দেশান্তর, বললাম যে আপনাদেরকে যে গ্রামান্তর, দেশান্তর, যুগান্তর, নিত্য সমাস, এটি পড়বেন। এরপর হচ্ছে দুধ ভাত, এটি পড়বেন। নিমরাজিটা পড়বেন, নিমরাজিটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই জন্য আপনাদেরকে এখানে দাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরপরে আপনাদেরকে যেটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে যে আপনাদের ভূতপূর্ব, এই যে দেখুন হচ্ছে ভূতপূর্ব, এরপর হচ্ছে আপনার মুখচন্দ্র, মনমাঝি, মনমাঝিটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন যুগান্তর, এটি নিত্য সমাস, দেশান্তর, যুগান্তর, গ্রামান্তর বললাম। তারপর রাজর্ষি, এই রাজর্ষিটা পড়বেন, রাজর্ষি। এরপর আপনার রুই কাতলা, এটি কিন্তু পড়বেন, এটি গুরুত্বপূর্ণ। আর এই পাশে আপনাদের হচ্ছে রাজপথ, দেখুন আপনারা রাজপথ। তো বন্ধুরা এখান থেকে পড়বেন রাজপথ, দশানন, দশাননটা কিন্তু এসেছিল, রাজপথ এসেছিল, গুরুত্বপূর্ণ। পুরুষ সিংহ, যে নিচে পুরুষ সিংহ। আর এই পাশে আপনার আরো কয়েকটা রয়েছে সম্ভবত, আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে ফুলকুমারী, এটি ইম্পর্টেন্ট, এই যে ফুলকুমারী। তারপর আপনার হচ্ছে বকধার্মিক ইম্পর্টেন্ট, এবং বিড়াল তপস্বী ইম্পর্টেন্ট। এই পাশে হচ্ছে গণতন্ত্র ইম্পর্টেন্ট, এই পাশে হচ্ছে ঘি ভাত। তারপর আপনার হচ্ছে চিরসুখী, মানে চিরকাল ব্যাপী সুখী। এরপর হচ্ছে পঙ্কজ, এই পঙ্কজটা পড়বেন, এটি ইম্পর্টেন্ট। তো এরপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি একটু।
বন্ধুরা দেখুন, এই যে পঞ্চনদ, পঞ্চনদ আপনাদের জন্য ইম্পর্টেন্ট, প্রতিকূল ইম্পর্টেন্ট, তারপর আপনার হচ্ছে যে সোনামুখ, এটি ইম্পর্টেন্ট। এই পাশে আপনার রাজপথ আবার রিপিট হয়ে গিয়েছে। তো এরপরে আপনাদের আর নাই এ পাশে। তো এগুলো পড়লে আমি আশা করি আপনাদের যদি 5টা থাকে, 5টার মধ্যে অন্তত আপনি 4টা কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের ntrca সহ সকল আপনার জব প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আমি এখানে আমার এই ভিডিওর মধ্যে অনেক টেকনিক্যাল ভিডিও আপলোড করে থাকি এবং আপলোড করব, যেগুলো আপনাদের জব পেতে অনেকটাই সাহায্য করবে। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।